যুক্তরাষ্ট্রের দক্ষ কর্মী নেয়ার এইচ-ওয়ান-বি ভিসার নিয়মে গত কয়েক মাসে একের পর এক পরিবর্তন এনেছে ট্রাম্প প্রশাসন। সম্প্রতি এই ভিসার এককালীন আবেদন ফি এক লাখ ডলার নির্ধারণেরও ঘোষণা দেয়া হয়। এবার মার্কিন প্রশাসন জানিয়েছে, বিদেশি কর্মীদের অস্থায়ীভাবে এইচ-ওয়ান-বি ভিসা প্রদান করা হবে।
An impact on the economy from day one, but it is getting worse and worse.
গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে মার্কিন বাণিজ্যমন্ত্রী স্কট Bessent জানান, নতুন নিয়ম অনুযায়ী শুধু দক্ষ বিদেশি কর্মীদের সাময়িকভাবে যুক্তরাষ্ট্রে নেওয়া হবে।
Uh, we had a fantastic economy under President Trump the past two quarters, and now there are estimates that the economy, uh, economic growth this quarter could be cut by as much as half if this shut.
এরপর তারা মার্কিন কর্মীদের প্রশিক্ষণ দেবেন। প্রশিক্ষণ শেষে তারা আর থাকতে পারবেন না, ফিরতে হবে নিজ দেশে। এই ভিসার বিষয়ে সম্প্রতি সুর নরম করে ট্রাম্প বলেছিলেন, যুক্তরাষ্ট্রের নির্দিষ্ট কিছু ক্ষেত্রে বিদেশি প্রতিভা নেওয়া প্রয়োজন, কারণ এখনও বিভিন্ন ক্ষেত্রে জ্ঞান ও দক্ষতার নিরিখে পিছিয়ে রয়েছেন মার্কিন কর্মীরা।
I put out eight wars, nine to come.
সেই মন্তব্যেরই ব্যাখ্যা দিয়েছেন Bessent.
I think I'll get the other one.
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
এদিকে এইচ-ওয়ান-বি ভিসা বাতিলের বিল উত্থাপন করবেন বলে জানিয়েছেন জর্জিয়ার কংগ্রেসওম্যান মার্জরি টেলর গ্রিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক ভিডিও বার্তায় জানান, তার বিলটি পাশ হলে বিদেশিদের নাগরিকত্ব পাওয়ার পথ বন্ধ হবে। পাশাপাশি ভিসার মেয়াদ শেষ হলে তাদের বাধ্যতামূলকভাবে দেশে ফিরে যেতে হবে। তবে গ্রিন বলেন, জরুরি চিকিৎসা সেবায় যুক্ত চিকিৎসক ও নার্সদের জন্য বছরে সর্বোচ্চ দশ হাজার ভিসার ব্যবস্থা থাকবে, যদিও ধাপে ধাপে সেই সুবিধা বাতিল করা হবে। যুক্তরাষ্ট্রে উচ্চ দক্ষতাসম্পন্ন বিশেষায়িত পেশায় বিদেশি জনবল নিয়োগে এই ভিসা ব্যবহৃত হয়। বর্তমানে বছরে পঁয়ষট্টি হাজার সাধারণ এইচ-ওয়ান-বি ভিসা এবং মার্কিন অ্যাডভান্সড ডিগ্রিধারীদের জন্য অতিরিক্ত বিশ হাজার ভিসা বরাদ্দ রয়েছে। এই ভিসার সবচেয়ে সুবিধাভোগী ভারতীয় পেশাজীবীরা। সংশ্লিষ্টরা বলছেন, সাম্প্রতিক বছরগুলোতে অনুমোদিত আবেদনের সত্তর শতাংশের বেশি ভারতীয়দের। নাসরিন রুমি, সময় সংবাদ।